দু হাজার এই যে দু হাজার পঁচিশ সালে আমরা শেষ প্রান্তে প্রায় এসে গেছি, অর্থাৎ আমরা আগস্ট মাসের প্রায় শেষ প্রান্তে অবস্থান করছি এবং সেপ্টেম্বর মাস আর কয়দিন পরেই শুরু হবে এবং এই দু হাজার পঁচিশ সালও প্রায় শেষের দিকে আমরা অবস্থান করছি। আমরা যদি যামিনী অর্থাৎ মিথুন রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে বা যামিনীকে নিয়ে আমরা যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনি এই দু হাজার পঁচিশ সালে আমরা যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে দেখা যাবে যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে বুধ। তার মানে হচ্ছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত বুদ্ধিসম্পন্ন, ভবিষ্যৎবাদী এবং হঠকারী, সিদ্ধান্তকারী এবং এদের মধ্যে শিশু সুলভ ভাব। এরা বেশি দুশ্চিন্তার মধ্যে থাকে না এবং তারা যে কোনো উপায়ে তাদের মধ্যে দুশ্চিন্তাগুলো পরিত্যাগ করার চেষ্টা তারা করে থাকে। এই সময় সে নিজেকে কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখবে এই সেপ্টেম্বর মাস, অর্থাৎ তা আগস্ট মাসের শেষ থেকেই কিন্তু তার শুরু হয়ে গেছে। তার কিন্তু এই বর্তমান সময়টা সে কোনো না কোনো কাজের মধ্যে বেকার সে থাকতে চাবে না। সে ছোট খাটো বড় তার কাজে সে মানে মানে তফাতটা খুঁজে না, তার কাজ দরকার, সে কাজের মধ্যে যে কোনো একটা কাজের মধ্যে সে ব্যস্ত থাকবে এবং আপনার তার ব্যস্ততার মাঝেও সব সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে, আত্মীয় স্বজনদের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখবে, প্রেম জীবনেও তার সুসম্পর্কটা বজায় রাখতে সক্ষম হবে। এবং আপনার সবসময় আমি আগে বলেছি, মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আনন্দ এবং ফুর্তির মধ্যে থাকতে ভালোবাসে এবং যার কারণে মানে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ আপনি জাতকগণের প্রেস, পরিবহন, কুরিয়ার সার্ভিস, ইন্স্যুরেন্স, সংবাদ সংবাদপত্র, আইন এবং ডাক্তার সেক্টরে, গবেষণার সেক্টরে এবং শিক্ষাগতা এ পেশায় তারা একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এই সেপ্টেম্বর মাস থেকে। এবং অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাকি সময়টাও যদি আপনি ধরেন, এই সময় এই সময় তারা গান বাজনা সাহিত্যে তারা যদি পুরস্কারও পান, অস্বাভাবিক কিছু নয় কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। এছাড়া কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার মানে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রে তারা কিন্তু একটা দারুণ পরিবর্তনের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং এই ধারাটা তারা দু হাজার পঁচিশ সালে শেষের দিকে পর্যন্ত তারা কিন্তু ধরে রাখতে পারবে। এবং দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক জীবন একটা সুন্দর ধারার মধ্য দিয়ে প্রভাবিত হবে। প্রেম জীবন সুখ ও স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে সে প্রভাবিত করতে পারবে। কর্মজীবন দক্ষতার মধ্য দিয়ে সুনাম খ্যাতির মধ্য দিয়েই সে সমাপ্ত করতে পারবে। অর্থ ও স্বাস্থ্যের উপর প্রভাবও কিন্তু আপনাকে কিছুটা বিচলিতও করতে পারে। তবে আপনার মানে জ্যোতিষশাস্ত্রে আপনার জ্যোতিষ পণ্ডিতগণ আপনার এই সেপ্টেম্বর মাসকে একটা অলৌকিক মাস হিসাবে আপনার বর্ণনা করেছে, কারণ বুধের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার মিথুন রাশিরও একটা পরিবর্তন সাধিত হবে, যার কারণে মিথুন রাশির মন, চেতনা, আত্মচিন্তা, আত্মপ্রকাশের ধারাটা সে সুন্দর মধ্য দিয়ে সে বিকাশ ঘটাতে সক্ষম হবে। একটা আধ্যাত্মিক চেতনা তার মধ্যে কাজ করবে এবং যার মধ্যে যার মধ্যে আধ্যাত্মিক চিন্তা এবং চেতনা কাজ করে সে সততার সহিত বজায় রাখতে পারে এবং তার কাজকর্মের মধ্যে একটা মাধুর্য আপনার সংযুক্ত সংমিশ্রিত থাকে। এর কারণটা হলো তার মধ্যে ভালো চিন্তা উদয় হয়, ভালো চিন্তা ভালো মনের সৃষ্টি করে। ভালো মন যারা হয় তারা ভালো ভালো জিনিস সৃষ্টি করতে পারে এবং উপহারও দিতে পারে। এবং ভালো মন যাদের হয় তারা তারা সব কিছুই তারা ভালো দেখে, তাদের তারা খারাপ কিছুকে দেখে না এবং খারাপ জিনিসের মধ্যে তারা কিন্তু আত্মার প্রকাশও করে না। একঘেয়েমি ভাব এবং আত্ম অহম চিন্তা চেতনা মানুষকে পতনের দিকে ধাবিত করতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যেমন জাতকের স্বাস্থ্যের উপর এর একটা প্রভাবটা আপনার পড়বে। তবে এই মাসিক অবস্থা এই ধরনের মানে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অভিজ্ঞতা দ্বারা তারা নতুন নতুন আর পথ তারা কিন্তু সৃষ্টি করে, কারণ মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন, হাসি খুশি, তাদেরকে সবাই ভালোবাসে এবং তারা সবাই সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, যার কারণে এরা সবার প্রিয় হয় আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের পরিবর্তনে। এবং এই মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক দিকে একটা নতুন মোড়, কর্মজীবনে একটা নতুন মোড় কিন্তু সৃষ্টি হচ্ছে। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাগণের মানে আপনার তারা অনুসন্ধান করবে, নতুন কাজের অনুসন্ধান করবে এবং এই মিথুন রাশির জাতক জাতিকাগণ সর্বকাজের উপর একটা নির্ভরশীলতা তেমন থাকে এবং কোনো কাজকেই তারা ভয় পায় না। এবং বর্তমানে যেহেতু তারা কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে, অতএব কোনো কাজকে তারা ভয় পায় না এবং কাজের ক্ষেত্রে তারা কোনো সিদ্ধান্ত, নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে যদি তারা এগিয়ে চলে সেটাও অস্বাভাবিক কিছু নয়। তবে আপনার বিচার এবং বুদ্ধি করে হঠকারী সিদ্ধান্ত আপনার মতো হঠকারী সিদ্ধান্ত নেওয়ার লোক কিন্তু খুব কম আছে। আপনি হঠকারী সিদ্ধান্ত নেন এবং পদে পদে কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে পরে পস্তান এবং যার কারণে আপনার বহুবার অর্থ নাশ ঘটেছে এবং আপনার এই ইমোশন বা আপনার এই হঠকারী সিদ্ধান্তের কারণে আপনার অনেক জায়গায় নাজেহাল হতে হয়েছে। তেমনি আপনাকে কিন্তু অর্থহানি, সম্মানহানি, মানহানিও কিন্তু সংগঠিত হয়েছে এবং যে সমস্ত লোককে আপনি পাত্তা দেননি তাদেরও কিন্তু অনেক সময় কথা আপনি শুনতে হয়েছে এই বুধের কারণে। এবং তবে এই হঠকারী সিদ্ধান্ত, রাগ, ক্ষোভ, জেদ বাদ দিয়ে আপনি যে কাজের প্রতি আসক্তি হয়েছেন, কাজের প্রতি আপনার মানসিকতা বাড়িয়েছেন, সেটার দিকে আপনাকে ফোকাস করতে হবে। তাহলে আপনার দেখা যাবে কর্মজীবনে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, কারণ এই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ষাট থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত কিন্তু সে বিস্তৃত থাকে এবং আপনার মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র দ্বারা, এই প্রধানত এই তিনটি নক্ষত্র দ্বারা সে আপনার মানে পরিবেষ্টিত। কোনো কোনো মৃগশিরা হয়তো আপনার তিন চার পাদ এবং আপনি এই যেমন সবটা পাবে না, তেমনি আপনার মানে এই যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আপনার তাদের যে মানে ওটাকে বলে তাদের জন্ম রাশি পুনর্বসু, সে কিন্তু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র পুরোটা কিন্তু সে পাবে না। অতএব তার এই যে সময়টা, বর্তমান সময়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ একের পর এক চমক এবং একটা আকস্মিক, তার এমনিতেই এই বর্তমান সময়টা মিথুন রাশির জাতক বা জাতিকাগণ সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হিসাবে ধরা হবে। তাদের মানে স্বামী স্ত্রীর যে একটা দারুণ পরিবর্তন সাধিত হবে, এমনকি স্ত্রীর ভাগ্যটাও তার সংসার জীবনে মানে বিপদের সম্মুখে পড়ে তার চারিদিক থেকে অর্থনৈতিক একটা দাবানল কিন্তু জ্বলে উঠবে। তা সব জায়গায় যেখানেই হাত দেবে সেখানেই তার কিন্তু অর্থভাগ্য, কারণ সৌভাগ্যপূর্ণ মাস হিসাবে কিন্তু মিথুন রাশি জাতক ও জাতিকাগণকে ধরা হয়েছে। এবং কয়েকটা রাজযোগের প্রভাবও কিন্তু বুধাদিত্য রাজযোগ মতো আরও কয়েকটা রাজযোগের প্রভাবও কিন্তু আপনার এই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়েছে, যার কারণে কর্ম ধর্মা ধর্মাধিপতি যোগ এটাও কিন্তু তৈরি হয়েছে, তৈরি হচ্ছে। এটি আপনার আপনার নাম, প্রতিষ্ঠান এবং অর্থনৈতিক জায়গায় একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার কিন্তু ধাবিত হবে। রবি কিন্তু অলরেডি আপনার তৃতীয় ভাবের অধিপতি, সে নিজস্ব ঘর সিংহ রাশিতে আপনার কিন্তু অলরেডি আপনার কিন্তু অবস্থান করছে। তেমনি কিন্তু আবার বুধ অবস্থান এই তিরিশে আগস্ট তৃতীয় সিংহ রাশিতে অবস্থান করছে। তাহলে কি বুধাদিত্য যোগ হলো না? সিংহ রাশি তিরিশে আগস্টের পর কিন্তু সে আপনার মিথুন রাশি একটা বুধাদিত্য যোগের কারণে রাজতুল্য ক্ষমতার অধিকারী কিন্তু আপনি হতে চলছেন এবং আপনার সন্তানকে আপনি মনের মতো জায়গায় বিয়ে শাদী দেওয়া বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানো, উচ্চশিক্ষায় বাহিরে পাঠানো, এগুলোও কিন্তু আপনি করতে পারবেন। তাছাড়াও আপনার জীবন সঙ্গিনীকে একটা অলঙ্কারপাতি করে দেওয়া, দীর্ঘদিনের মনোবাসনা পূর্ণ করা, একটা বাড়ি ঘর করে বা নতুন জায়গা কিনে আপনি তাকে উপহার দেওয়া, এই যে দীর্ঘদিনের বাসনা আপনি যে আশাটা, সেটাও আপনি পূর্ণ করতে চলছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তৎসঙ্গে বুধ আপনার শুক্র, বুধ তো আছে, শুক্র কিন্তু সে আপনার পঞ্চম ও দ্বাদশ ভাবের অধিপতি, সে কিন্তু অলরেডি কর্কট রাশিতে কিন্তু প্রবেশ মানে অবস্থান করছে, প্রবেশ করে সে কিন্তু অবস্থান করছে কোন ঘরে? কর্কট রাশিতে। সেখান থেকেও মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আপনার একটা ভাগ্যের চমৎকার ধারার মধ্য দিয়ে প্রবাহিত হবে। তেমনি মঙ্গল তো আপনার চতুর্থ ভাব কন্যা রাশিতে কিন্তু সে অবস্থান করছে, তেমনি আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার অষ্টম ভাব নবম ভাবের অধিপতি, পুরো মাসটাই আপনার কিন্তু মীন রাশিতে আপনাকে কিন্তু মানে কন্ট্রোল আপনার রাশিতে কণ্টক শনিও কিন্তু থাকবে। অর্থাৎ শনির একটু প্রভাব আপনার অর্থনৈতিক দিকে পড়লেও শরীরের দিকে একটু আপনাকে কিছুটা ক্ষয়ক্ষতিটা করবে, পাওনা অর্থটা আপনাকে একটু পেতে বিলম্বিত করতে পারে, কিন্তু পাবেন না সে কথা নয়। তবে ধার কারোকে দেওয়া থেকে একটু বিরত থাকবেন এবং আপনি যে নতুন কিছু অর্থনৈতিক একটা মানে আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড়ও কিন্তু ঘুরিয়ে দিতে পারে, সেটা আপনি ভাই থেকে পেতে পারেন, পিতা থেকে পেতে পারেন, শ্বশুরবাড়ি থেকে পেতে পারেন, জীবন সঙ্গিনীর কাছ থেকেও পেতে পারেন। এবং এই বর্তমানে আপনার সন্তানরা যদি চাকরি বাকরি পায়, জীবন সঙ্গিনী সে যদি চাকরি বাকরি পায়, সেটা অস্বাভাবিক কিছু নয়। কারণ মিথুন রাশির জাতক ও জাতিকাগণের এই মাসটাকে সৌভাগ্য বতী বা সৌভাগ্যবান মাস হিসাবে ধরা হবে এবং এই সময় জাতিকাগণকে একটা যেন গডের পূর্ণ একটা আশীর্বাদের কারণে এই সময় তাদেরকে সৌভাগ্য যেন উপচে পড়বে, চারিদিক থেকে অর্থ ভাগ্য সম্পদ চারিদিক থেকে আসবে। আবার শনি যেহেতু ক্ষতিটা করবে অষ্টমভাবে, অষ্টম ভাব এবং নবম ভাবের অধিপতি এই পুরো মাসটা আপনার কিন্তু কণ্টক শনি হিসাবে সে কিন্তু অবস্থানটা আপনার করবে, যার কারণে আপনার দেখা যাবে এই যে কণ্টক শনি, এই কণ্টক শনি কারণে আপনার কিন্তু অনেক সময় অনেক সময় আপনাকে চিন্তাভাবনার মধ্যে কিন্তু ফেলেও দিতে পারে এই কণ্টক শনি। এবং আপনাকে এমনিতেই অষ্টম ঘরটা আপনার ভালো নয়, এই অষ্টম ঘরের কারণে আপনার নানান ধরনের সন্তানদের একটু অসুখ বিসুখ, রোগ ব্যাধি, পিতামাতা শরীর দ্বারা আপনার অর্থ ব্যয়। এর কারণটা হচ্ছে মিথুন রাশি তার স্বজনদের জন্য মানে মন তার কাঁধে, আত্মীয় স্বজনের জন্য সে কিছু করতে পারলে বা মানুষ মানুষের জন্য কিছু করতে পারলে সে আনন্দিত পায় এবং এরা অত্যন্ত পরোপকারী হন। পরোপকারীর জন্য তার জীবনে অনেক সময় অনেক খেসারতও দিতে হয়েছে এবং অনেক বদনামও কুড়াতে হয়েছে, তারপরও কিন্তু তারা পরোপকার, মানুষের পাশে দাঁড়ানো, জীবের পাশে দাঁড়ানো, গাছের পাশে দাঁড়ানো থাকার কারণে এরা প্রকৃতিকে ভালোবাসে। এবং আপনার তবে একটা লক্ষ্য রাখতে হবে, গবাদি পশু এবং ফসলের কিছু ক্ষতি আপনার হতে পারে এবং বিষধর প্রাণী দ্বারাও একটু আঘাতপ্রাপ্ত হতে পারেন, সেদিকে লক্ষ্য রাখবেন। এবং কোনো প্রাণী, অপরিচিত কোনো প্রাণী কাছে যাবেন না, অপরিচিত কোনো লোকের সঙ্গে আপনি ঘর থেকে বেরো হবেন না এবং সেখানে অপরিচিত লোককে লোকের কাছে আপনি অর্থ করে টাকা পয়সাটা আপনি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটু বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আরও আরও অনেক কাজের জন্য আপনাকে তৈরিও থাকতে হবে। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবন দিক থেকে এই বর্তমান সময়টা তার কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।